लेकिन एक सेकंड।
এ ভাই, শার্ট আছে? একটা শার্ট দেখান তো।
শার্ট নেবেন? এ নতুন একটা ইম্পোর্টের শার্ট দেখাও তো। ভাই জেলেন মার্কেটের মধ্যে মনে করেন একবারে সেরা একটা শার্ট।
বুঝনো এটা মার্কেটের ভিতর সেরা শার্ট। তা ভাই দাম কত?
ভাই দাম আপনার জন্য একদমে 1000, এর নিচে হামা করে কিনাও নাই।
ও তাই, দেখে আপনি না আপনার মায়ের কসম খায় কন তো।
মায়ের কসম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে আকাশ ভাই, তোমরা এখন এলে কাম ছাড়নি? কি এলে করো মিশে তোমরা? তার চাইতে আমার লাগান পড়ালেখা করলাইনি, মাসে 15-20 হাজার টাকা স্যালারি পেলাইনি।
হ্যাঁ ভাই, আমার অ্যাকাউন্টে 2 লাখ টাকা পাঠিয়ে দেন, আমি 3 কেজি জিনিস পাঠিয়ে দিচ্ছি। তো ভাই আপনি কি জানি কবে আসলেন?
ভাই আপনার ব্যবসা জানা খামা করলিয়েন, মাসে হাফ কেজি করে দিলেই হবি।
लेकिन एक सेकंड।
বন্ধু তুই কি চাস আমিও জীবনে বিলাসিতা করি? আমার কাছে একটা বাড়ি থাক, একটা গাড়ি থাক, সুন্দর একটা বউ থাক, মেলাগুলো টাকা থাক। তুই কি চাস না তোর বন্ধু ইঙ্গাটা বিলাসিতা জীবন করুক?
হ্যাঁ বন্ধু, কৃষক চাবো না, আমিও তো চাই আমার বন্ধু বিলাসিতা করুক। আর তোর বিলাসিতা করার জন্য যা যা করা দরকার, আমার যতটুকু সামর্থ্য আমি তোর জন্য করবো।
হ্যালো ডাক্তার, দুটো কিডনি বেচলে কত হবি? একটা ডোনার পাওয়া গেছে।
আর করো না, বাইর করে আর ভাত আন দিবে পারবো না। তারপর কি আমার সাথে সেই কেসাল, আর এখন দেখি উকিলের কাছে গেছে তালাকের কথা কবার। ভালোই তো গেছিল উকিলের কাছে, তা উকিল কি করলো?
উকিল বলে তো এখন কাপড় ধুচ্ছি, 2 ঘন্টা পরে আসো। ভাই ভাই ভাই।
জি ভাই।
আমি অল্প টাকায় জাদু খেলা দেখাই, দেখবেন?
না ভাই, এখন আমার কাছে সময় নাই।
ভাই প্লিজ প্লিজ এনা দেখেন, তাহলে এই গরিবের উপকার হবি।
আচ্ছা ঠিক আছে, দেখি দেখান।
আচ্ছা ভাই শোনেন, আমি আপনার কাছে কিছু না দেখেই কই দিতে পারবো আপনার কাছে কি কি আছে।
তাই নাকি?
হ, যদি ভুল হয় তাহলে আপনাকে আমি 5000 টাকা দেবো, আর যদি ঠিক হয় তাহলে আপনি খালি আমাকে 10 টাকা দিলেই হবি।
আচ্ছা ঠিক আছে, দেখান।
ভাই শোনেন, আপনার এই পকেটে 2000 টাকা আছে, আর এই পকেটে একটা বাটন ফোন আছে।
<laughs> ভাই আমার এই মানি ব্যাগত 10,000 টাকা আছে, আর আমার এই পকেটত একটা আইফোন 16 প্রো ম্যাক্স।
আচ্ছা তাহলে এখন সব হামাক দে।